ও ভাই, হিদায়াত বড় দামি দৌলত। ঈমান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, বড় দামি দৌলত দান করেছেন। এটা আমাদের কাছে বুঝে আসে না। হ্যাঁ, যদি বুঝে আসতো যে আমি যদি অমুসলিমের ঘরে জন্মগ্রহণ করার পরে ইসলামকে ভালোবেসে কালিমা পড়তাম, ইসলামের কারণে দিন গ্রহণ করার কারণে, কালিমা পড়ার কারণে বাবাকে ত্যাগ করতে হতো, দাদাকে ত্যাগ করতে হতো, মাকে ত্যাগ করতে হতো, বলে পরিবারকে ত্যাগ করতে হতো, তার সম্পদ ত্যাগ করতে হতো, সব কিছু ত্যাগ করা লাগতো, তাহলে আমাদের কাছে বুঝে আসতো দিন কত দামি দৌলত, হিদায়াত বড় দামি দৌলত। যদি অবমূল্যায়ন করি তো আল্লাহ পাক রব্বুল আলামিন এমন হতেও পারে যে হিদায়াতের মতো দৌলতকে আল্লাহ পাক ছিনাই নেবে, আর আমাকে মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরেও আল্লাহ পাক হিদায়াতের মতো দৌলত ছিনাই নিয়ে অমুসলিম করে, অর্থাৎ ইমান হারা করে কবরে পাঠাবে। হতে পারে না? কথা বলেন, হতে পারে কি পারে না? আর প্রমাণ তো আমার কাছে আছে, প্রমাণ ছাড়া তো কথা বলছি না, প্রমাণ ছাড়া কথা বলছি না, প্রমাণ আছে আমার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, আমরা তো অনেক পরে এসেছি, রসুলের জামানায় উকবা ইবনে আবি মুঈস ধনাঢ্য ব্যবসায়ী, অনেক ধনী মানুষ। এই ব্যক্তি ব্যবসার উদ্দেশ্যে যায়, বিভিন্ন জায়গায় ব্যবসা করে। এই ব্যবসার যে লাভ হয়, এই লাভ্যাংশ দিয়ে মক্কায় ফিরে ভালো মানুষদেরকে দাওয়াত করে করে খাওয়ায়। তো একটা পর্যায়ে অনেক লাভ হয়েছে, অনেক যখন লাভ হয়েছে সিদ্ধান্ত নিয়েছে এবার মক্কায় গিয়ে সবচাইতে যে ভালো মানুষ তাকে দাওয়াত করে খাওয়াবো। তো মক্কায় ফিরে কার চরিত্র ভালো, কার আচার আচরণ ভালো, আমানতদারিতা ভালো, সব কিছু ত্যাগ মানে খোঁজা শুরু করেছে। সব কিছু খোঁজার পরে একজন ব্যক্তিকে পেয়েছে, ওই ব্যক্তি আর কেউ নয়, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসে বলতেছেন, মুহাম্মদ, আমার মনটা চায় তোমাকে একদিন একটু খাওয়াইতে, কখন পারবা দাওয়াত গ্রহণ করো। তো রাসূলুল্লাহ ডেট করে দিলেন, যাও অমুক দিন অমুক টাইমে তোমার বাড়িতে যাব। তো রসুল যাবে, সাহাবায়ে কিরামকে দাওয়াত করেছেন একসাথে। সময় মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে উপস্থিত হয়ে গিয়েছে। উকবা ইবনে আবি মুঈস রসুলের জন্য বিভিন্ন আইটেমের খানা পাকিয়ে এসে রেডি করছে। সাহাবায়ে কিরাম কেউ বা খানা শুরু করছে, কেউ বা শুরু করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা শুরু করছেন, মানে লোকমা পাকিয়ে মুখের কাছে নেওয়ার পরে আবার বের করে দিয়েছে। কারণ রসুল চায় কালিমার দাওয়াত তাকে দিবে।
কিন্তু উকবা ইবনে আবি মুঈত ডেকে বলে, মুহাম্মদ খাও না কেন? তো নবীজি বলেন, উকবা খাইতে পারি, একটা শর্ত আছে। কি শর্ত? বাড়ি চাও না গাড়ি চাও, কত টাকা চাও? তো নবীজি বলেন, না না, কিছুই চাই না, আমি চাই তুমি উকবা কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। কারণ নবী তো, নবীর প্রেমে, নবীর ভিতর ভালোবাসা হলো যে আমার প্রত্যেকটা উম্মত যেন কালিমাওয়ালা হয়ে যায়, জাহান্নাম থেকে বেঁচে যায়। আরে ভাই, সেজন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আবু জেহেলের কাছে, সবচাইতে লেটার আবু জেহেল, আবু জেহেলের কাছে কালিমার দাওয়াত নিয়ে একবার নয়, দুইবার নয়, 1000 বার নয়, 2000 বার নয়, শুধুই মাত্র আবু জেহেলের কাছে কালিমার দাওয়াত নিয়ে 3000 বার গিয়েছে। আল্লামা শিবলি নোমানি তার কিতাবের ভিতর উল্লেখ করেন যে শুধুই মাত্র আবু জেহেলের কাছে কালিমার দাওয়াত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3000 বার গিয়েছেন। রসুল তো চায় আমার প্রত্যেকটা উম্মত যেন কালিমাওয়ালা হয়ে যায়। রসুল চায় আমার প্রত্যেকটা উম্মত যেন জাহান্নাম থেকে বেঁচে যায়। রসুল চায় আমার প্রত্যেকটা উম্মত যেন কিয়ামতের ময়দানে জান্নাতি হয়ে যায়। আমি যেন প্রত্যেকটা উম্মতকেই জান্নাতের ভিতর দেখতে পাই। রসুলের ভিতর তো এই ভালোবাসা, এই মহাব্বত। তো ডেকে বলে, উকবা, আমার মনটা চায় তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। তুমি যদি মুসলমান হয়ে যাও, তুমি যদি কালিমা পড়ে নাও, তো আমি তোমার বাড়ি খানা খাবো, আর যদি কালিমা না পড়ো, খানা রেখে আমি চলে যাব। তো উকবা একটু চালাক মানুষ, উকবা ডেকে বলে, মুহাম্মদ, এটা কোনো ব্যাপার হলো, যাও পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উকবা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবীর বাড়ি খানা খাইলেন, কারণ উকবা তো কালিমা পড়ে নিয়েছে, সাহাবী হয়ে গিয়েছে। সাহাবীর বাড়ি খানাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা করেছে বাড়ির দিকে। এবার সাহাবায়ে কেরাম রওনা করেছে। উকবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়ির দিকে রওনা করিয়ে দিয়ে, আগাই দিয়ে এবার বাড়িতে চলে এসেছে। উকবা যে কাফেরদের একজন লিডার, এই লিডার কালিমা পড়ার কারণে আগামী দিনে একদম পত্রিকার হেডলাইন হয়ে গেছে, উকবা কালিমা পড়ে নিয়েছে। এই খবর পুরা মক্কার ভিতরে ছড়িয়ে পড়েছে, আরে উকবা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এই খবর যখন মানুষের কানে কানে পৌঁছে গিয়েছে, উকবার একজন বন্ধু ছিল উমাইয়া বিন খালফ, উমাইয়ার কানে পৌঁছাই গেল উকবা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
উমাইয়া এবার ব্যবসার উদ্দেশ্যে ছিল, অনেক দূরে ছিল। উকবা এই কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এই খবর শোনার সাথে সাথে উমাইয়া বিন খলফ বাড়িতে এসে সামানাগুলো রেখে একটা দৌড় দিয়ে উকবার বাড়িতে চলে এসেছে। এবার ডেকে বলে, বন্ধুরা, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলে, আমাদের কাছে কিছুই পরামর্শ করলে না, কিছুই জানালে না, তুমি কালিমা পড়ে নিলে। আরে তোমাকে তো লাল কার্ড দেখানোর জন্য চলে এসেছি, তুমি কিভাবে কালিমা পড়ে নিলে? একসাথে চুরি করতাম, একসাথে বাটপারি করতাম, একসাথে ঘুষ খেয়েছি, একসাথে তো সুদ খেয়েছি, সব কিছু তো একসাথে করতাম, আজকে তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আমাদের কাছে কিছুই পরামর্শ করলে না। এবার উকবা ডেকে বলে, বন্ধুরে, মোহাম্মদ আমার বাড়িতে এসেছে, যদি কালিমা না পড়ি তো খানা না খেয়ে উঠে চলে যাবে। মোহাম্মদকে দেখানোর জন্য শুধুই মাত্র কালিমা পড়েছি, আসলে আমি মন থেকে কালিমা পড়ি নাই। উমাইয়া বিন খলফের কথা শুনেন এবার উকবা বলে, না না, আমি শুধুই মাত্র মুহাম্মদকে দেখানোর জন্য কালিমা পড়েছি, আমি তো মন থেকে কালিমা পড়ি নাই। এবার উমাইয়া বিন খলফ ডেকে বলে, যদি এটাই হয় তো আগামী দিনে আবু জাহেল যাবে, উতবা যাবে, শাইবা যাবে, কাফেরদের বড় বড় লিডারগুলো যাবে, এক এক করে সবাই যখন যাবে, এক এক করে সবাই যখন যাবে, তোমাকেও যেতে হবে। তুমি যার মুখের উপরে মুখ রেখে কালিমা পড়েছো, তুমি যার মুখের উপরে মুখ রেখে কালিমা পড়েছো, ওই মুখের উপরে তোমাকে থুতু নিক্ষেপ করতে হবে। উকবা রাজি হয়ে গেল। আগামী দিন সকালবেলা আবু জেহেল রওনা করেছেন, উতবা রওনা করেছে, সাইবা রওনা করেছে, কাফের মুশরিকরাও রওনা করেছে। এবার যখন সবাই রওনা করেছে, উমাইয়া বিন খলফ ডেকে বলে, এবার উকবা, তুমি তো এবার পিছনে থাকলে হবে না, তোমাকে সামনে যেতে হবে, সামনে চলে এসো। উকবা সামনে রওনা করেছে। এবার সাহাবায়ে কেরাম দেখলো আবু জেহেল আসে, উতবা আসে, সাইবা আসে, কাফের মুশরিকদের লিডারগুলো চলে আসে। এবার দেখে বলে, পয়গম্বর, ওই যে দেখা যায়, বলে আবু জেহেল আসে, উতবা আসে, সাইবা আসে, কাফেরদেরকে দেখা যায়, হয়তো তারা আক্রমণ করতে পারে, ঠেকাই দেব নাকি? নবী আমার ডেকে বলে, না না না, ঠেকানো যাবে না, ঠেকানো যাবে না, হয়তো তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে, কারণ গতকাল তো উকবা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, আজ বুঝি তারা এরকম ভাবে বুঝাইয়া শোনাইয়া উকবা বুঝি তাদের বন্ধুদেরকে বুঝাই শোনায় কালিমা পড়ার জন্য নিয়ে আসি, তাদেরকে ঠেকাইও না, ঠেকাইও না। এবার যখন সামনে চলে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার সাহাবী এসেছে, এই জন্য সাহাবীর সম্মান অর্থে দাঁড়াই গেলেন আর সালাম দিলেন। সালামের উত্তর উকবা তো নিলই না, নিলই না। এখানে শেষ না, মুখের থুতুগুলো একত্রিত করে বিশ্ব নবীর চেহারার উপর মেরে দিয়েছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। উকবা এবার যখনই থুতুগুলো নিক্ষেপ করে দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছেন। নবী আমার ডেকে বলে, উকবা রে, গতকাল কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলে, আমি মনে করেছিলাম কিয়ামতের ময়দানে তোমার হাত ধরে একসাথে আমরা জান্নাতে ঢুকে যাব, কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে তুমি আর আমি পাশে থাকবো, এটাই তো মনে করেছিলাম। আজ তুমি কি কাজ করলা রে? আজকে তুমি মুখ থেকে কালিমা বের করে দিলে, আমার মুখের উপর থুতু নিক্ষেপ করলে। নবীজি এই কথা বলে আর চোখের পানি ছেড়ে দেয়, কান্না শুরু করেছে। এত পরিমাণ কান্না শুরু করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে জানাই দেয়, জিবরাইল যাও, আমার বন্ধুর কান্না আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। আজকে যারা আমার নবীর সাথে এমন আচরণ করলো, কিয়ামতের ময়দানে তাদের অবস্থা কেমন হবে, তাদের বিচার কি হবে, তাদের অবস্থা কেমন হবে, নবীকে জানাই দাও। জিবরিল আলাইহিস সালাম এসে এবার আয়াত শোনাই দেয়, ওয়া ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলাতা يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا। জিবরিল আলাইহিস সালাম জানাই দেয়, পয়গম্বর, যারা আপনার মুখের উপরে থুতু নিক্ষেপ করলো, যারা আপনার সাথে এমন অবস্থা করলো, এমন আচরণ করলো, যারা এই দুনিয়াতে উলামায়ে কেরামের মুখের উপরে থুতু নিক্ষেপ করে, কিয়ামতের ময়দানে এই ব্যক্তিগুলো নিজের হাতের চামড়াগুলো নিজেই কামড়াই কামড়াই খাইবে, কামড়াই কামড়াই ছিঁড়তে থাকবে আর আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, হায়রে, যদি দুনিয়াতে মুহাম্মদকে বন্ধু বানাইতাম, যদি উকবাকে বন্ধু না বানাইতাম, শাইবাকে বন্ধু না বানাইতাম, আবু জেহেলকে বন্ধু না বানাইতাম, স্বৈরাচারকে যদি বন্ধু না বানাইতাম, যদি যারা জুলুম করে জুলুমকারীকে যদি বন্ধু না বানাইতাম, তাহলে আজকে বুঝি আমার অবস্থা এমন হতো না। এই আফসোস করতে থাকবে আর তারা নিজের হাতের চামড়াগুলো, নিজের হাতের মাংসগুলো ছিঁড়তে থাকবে আর আফসোস করতে থাকবে।
আজকের দিনেও যে ব্যক্তিগুলো উলামায়ে কেরামের মুখের উপরে থুতু নিক্ষেপ করে, খোদার কসম আল্লাহ পাকের আয়াত যদি সত্য হয়, কিয়ামতের ময়দানে এই ব্যক্তিগুলো উমাইয়া বিন খলফের পিছনে দাঁড়ায় যাবে, উকবার পিছনে দাঁড়ায় যাবে, একই বিচার হবে। কারণ কোরআনের একটা মুজিজা হলো একজন ব্যক্তিকে টার্গেট করে কোরআনের আয়াত নাজিল হয়, একজন ব্যক্তিকে টার্গেট করে কোরআনের আয়াত নাজিল হয়, একটা ঘটনাকে টার্গেট করে কোরআনের আয়াত নাজিল হয়। কিন্তু যাদের ভিতরেই এই আচরণ চলে আসে, এই অভ্যাস চলে আসে, এই চরিত্র চলে আসে, কিয়ামতের ময়দানে তারা একই লাইনে দাঁড়ায় যাবে, একই কাতারে দাঁড়ায় যাবে, একই বিচার হবে।